কি আজকে?
ডিসেম্বর মাসের 24 তারিখ, গত 24 তারিখ আমাদের চিত্তরঞ্জন গেদুমিয়া মসজিদের সামনে থেকে একজন অর্ধেন্দু শেখর চৌধুরী, ওনার একটি Pulsar bike 250 CC TR 01 AP 4955 এটি চুরি হয়েছিল। তো উনি সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে রিপোর্ট করেন। পরবর্তী সময়ে আমরা আরও কিছু বাইকের চুরির আমাদের কাছে খবর আসে। আমরা সমস্ত জিনিস চুরির যাওয়া যেগুলি বাইকটি খোঁজার জন্য আমরা একটা টিম গঠন করি পূর্ব থানা। তারপর আমরা এই আপনার এই চোরের যে গ্যাং, একটা interstate gang, bike lifting gang আছে, তার একটা সর্দার রঞ্জিত সরকার, ওকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তী সময় কিছু এলাকাবাসীর সহায়তায় এবং এই আমাদের এই তার ইন্টারোগেশনের পরে, রঞ্জিত সরকারের ইন্টারোগেশনের পরে তার আরও দুজন অ্যাসোসিয়েট, একজনের নাম হচ্ছে রুবেল সরকার, আরেকজনের শনি সাহা, তাদেরকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং আমরা তিনটি বাইক, চুরির বাইক আমরা উদ্ধার করি। এই তিনটি বাইকই আমাদের এখানে আপনাদের কাছে আমাদের সামনে দিকে ডিসপ্লে করা আছে। একটি তো হচ্ছে পালসার 250 সিসি, আরেকটিও পালসার, আর আরেকটি ইয়ামাহা বাইক। সেগুলি সমস্ত তিনোটা বাইকই চুরি এবং এগুলি তারা চুরি করে বাইকটি তারা যেরকমভাবে এখান থেকে পাচার করে আপনার বাংলাদেশে নেওয়ার একটা তাদের গ্যাং আছে, তাদেরকেও আমরা আইডেন্টিফাই করেছি কয়েকজনকে। আমরা এই তিনজন যে বাইক চুরির যে গ্যাং, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আদালতে আজকে পুলিশ রিমান্ডের জন্য আমরা পাঠাবো। পরবর্তী সময় তাদেরকে ইন্টারোগেশন করে আমরা আশাবাদী আরও কিছু আমরা বাইক উদ্ধার করতে পারবো এবং তাদের যে গ্যাংটা, গ্যাংয়ের যে মেম্বারগুলি সবাইকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
তাদেরকে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং বাইকগুলো কোথা থেকে রিকভারি করছে?
কোথা থেকে গ্রেপ্তার করেছে?
তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার তুলাকোনা এলাকা থেকে, একজনকে অ্যারেস্ট করা হয়েছে আপনার মহেশকলা এলাকা থেকে। তো এই তাদের গ্যাং আছে, গ্যাংয়ের দুজন একসঙ্গেই ছিল। আর বাইক তো একটা আপনার ওই তুলাকোনা এলাকা থেকেই আমরা এবং মহেশকলা এলাকাতে প্লাস টাউন প্রতাপগড় এলাকা থেকে আমরা উদ্ধার করেছি।
গ্যাং লিডারের বাড়িটা কোথায় বলেছিল?
গ্যাং লিডার যে আছে, যে রঞ্জিত সরকার, সে অনেকগুলি কেসেই অ্যারেস্টেড আছে, মেলাঘর বাড়ি।
আচ্ছা।
সে আমতলী থানাতেও অ্যারেস্ট হয়েছে আগে এবং আপনার সাবরুম পুলিশ স্টেশনও তার নামে কেস আছে।
আচ্ছা, তিনটি বাইক কি একই সময়তে চুরি হয়েছিল বা একদিনে চুরি
বিভিন্ন সময়ে চুরি হয়েছে এবং আমরা আরও কিছু চুরির আমাদের কাছে খবর আছে, তা আমরা তাদেরকে ইন্টারোগেশন করে আমরা বের করার চেষ্টা করছি। আমরা আশাবাদী তাদের থেকে আমার গ্যাংটা কারা কারা ইনভলভ আছে, কিভাবে তারা এগুলি করছে এবং তার কাছে একটা মাস্টার কিও আমরা উদ্ধার করতে পেরেছি, যে মাস্টার কি দিয়ে ওরা আপনার বাইকগুলি খুলে। হ্যাঁ, এই মাস্টার কিটা আমরা সিজ করেছি এবং আমরা উদ্ধার করতে পেরেছি। অ্যাকচুয়ালি এটা আমাদের উত্তম, এই, রঞ্জিত সরকারকে গ্রেপ্তারের এমজি বাজার আউটপোস্টের, হ্যাঁ, পুলিশ যে আছে উনি বিরাট ভূমিকা নিয়েছেন, সাব ইন্সপেক্টর মৃণাল পাল। আর আমরা সমগ্র টিমটাই সংঘবদ্ধভাবে এখানে আমরা এই বাইক চুরির গ্যাংয়ের যে সবগুলি মেম্বারকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা আশাবাদী তাদের অন্যরা যারা আছে, পালিয়ে আছে বা যারা যারা এর সঙ্গে ইনভলভ আছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
আচ্ছা স্যার, মাস্টার কি বিশেষ করে শোরুমগুলিতে থাকে, তো চোরদের হাতে মাস্টার কি যাওয়াটা ব্যাপারটা কিরকম ভাবে দেখছেন?
এটা তো তদন্ত করে বের করতে হবে। মাস্টার কিটা আমরা দেখাতে পারি।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, I was always scared that the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my people for animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।